হে আমার রব, তুমি তো আসমান থেকে দেখছো সব, আমি তোমার প্রেমে, আমি তোমার মহব্বতে আমি জান দিতে চলেছি, তাও বেঈমানকে আমি আল্লাহ বলবো না। আমার বাপের দরজা বন্ধ, শ্বশুর বাড়ির দরজা বন্ধ, আমার আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে সাত তবক আসমানের ওপরে জান্নাতের দরজা খুলে দিয়ে আসিয়াকে দেখাচ্ছে। আসিয়াকে বলছে, আসিয়া রে, পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, আমার দরজা তোর জন্য খোলা আছে। আর হযরতে আসিয়া আল্লাহকে বললেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, হে আমার রব, আমার জন্য তোমার জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। হে আমার রব, আমি বাপের কুল পেলাম না, শ্বশুর কুল পেলাম না, সব ঘর থেকে আমাকে বের করে দেয়া হয়েছে, তবে তোমার জান্নাতে আমাকে একটা ঘর বানিয়ে দাও মাবুদ রে। ও নাজ্জিনি মিন ফিরাউনা, আমাকে নাজাত দাও, আমাকে বাঁচাও বেঈমান ফিরাউন থেকে। ওনাজ্জিনি ও আমালিহি, এবং ওর চরিত্র নোংরা থেকে। ওনাজ্জিনি মিনাল কাউমি যালিমিন, ও আমার রব, আমি জালেমদের ঘরে বউ হয়ে গেছি মাবুদ রে, এরা কেউ আমাকে জ্বালাতে বাকি রাখেনি, আল্লাহ তুমি আমাকে এটা থেকে নাজাত দাও। ফেরাউন ছেড়ে দিল পাথরটা, হযরতে আসিয়া মরে গেল, চলে গেল, শহীদ হলো, কিন্তু জান্নাতের মেহমান হয়ে চলে গেল। ফেরাউনের বিবি আসিয়া জান্নাতে গেল। তো আপনি চোরের বিবি, আপনি লুচ্চার বিবি, আপনি সুদারুর বিবি, জুয়ারির বিবি, তারপরও আল্লাহকে ধরে থাকেন, আল্লাহ জান্নাত দেবে, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই। দুটি কথা বললাম, দুটি কথা বললাম, তাহলে মেয়েদের দুটো গ্রুপকে শেষ করা হলো। একটা গ্রুপ হচ্ছে স্বামী ভালো, বিবি খারাপ, দুইজন বিবিকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিলে তার জন্য তার স্বামীকে কোনো পকড়াও করা হয়নি। আর একটা হলো বিবি ভালো স্বামী খারাপ, জালেম বেঈমান ফেরাউন, সারা জীবন তো এখনো ওকে কোনো পোকাতে খাই না, এইরকম একটা লানত প্রাপ্ত লোক, তার বিবি জান্নাতে, বর্তমান জান্নাতে, জান্নাতে। জি, কয়েকটা মহিলাকে জান্নাতে রসুল দেখেছিলেন, হযরতে রুমাইসাকে, হযরতে আসিয়াকে, এদেরকে জান্নাতে হযরতে রুমাইসাকে আল্লাহ রসুল দেখেছেন, এরা জান্নাতে। তাহলে যাদের বিয়ে হয়নি, যে কটা বিয়ে হয়নি ও কটাকে আমি ওই মোটামুটি পনেরো কুড়ি মিনিটের জন্যে আমার সঙ্গে একটু সম্পর্কে জড়িয়ে নিচ্ছি। আপনারা, আপনি বলবো না তুমি বলবো, আমার বয়স এখন অনেক, তোমরা আমার বেটি, আমি তোমাদের আব্বা। এই বাত হিসেবে দুটো ওসিয়ত করে যাব কোরআন হাদিস থেকে। যারা একদম ইয়ং মহিলা, ইয়ং মহিলা তাদেরকে বলছি যে দুটি ওসিয়ত করে যাচ্ছি, মনে মনে নিয়ত করো যে আমাদের আব্বা আমাদেরকে বলেছিল বাপের কথা শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো। আর তোমাদেরকে একটা আয়াত শোনাচ্ছি, চিরকুমারীকে সামনে রেখে আল্লাহ একটা আয়াত দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারইয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ওরে আমার যুবতী মেয়েরা, ওরে আমার বেটির দল, আমি তোমাদের আব্বা বলছে, আমার রব চিরকুমারী একটা মেয়ে রেখেছিলেন, ওই মেয়েটার নাম হলো মারিয়াম, হযরত ইমরান আলাইহিস সালামের বেটি, ইমরান নবীর বেটি মারিয়াম। কত দামি মেয়ে ছিল, সারা জীবনেও তার গায়ে কোনো পুরুষ স্পর্শ করেনি, কোনো পুরুষ তার গায়ে হাত দেয়নি। কিন্তু আল্লাহ একটা ভাষা ব্যবহার করেছেন, তিনবার আমি বলছি, আর একবার বাংলায় বলবো, সেই ভাষাটা কি? আল্লাতি আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি লিঙ্গ পৃথিবীতে দিয়েছে, একটা পুরুষের পুরলিঙ্গ, একটা মেয়েদের স্ত্রীলিঙ্গ। এই স্ত্রীলিঙ্গকে কেন্দ্র করে আমার রব বলছে, ওই মারিয়াম কত দামি সতী ছিলেন রে, আল্লাতি আহসানাত ফারজাহা, সে তার সতীত্বের গ্যারেন্টি দিয়ে রেখেছিল, সে তার গায়ে কাউকে স্পর্শ করতে দেয়নি, সে তার সতীত্বকে সুন্দর করে রেখে দিয়েছে। আহসানাত ফারজাহা, ওই জায়গায় পৃথিবীর কোনো পুরুষ ব্যবহার করেনি। মেয়েটা কত দামি, কোরআনে ওর নামে আল্লাহ একটা গোটা সূরা দিয়েছে, সূরা মারিয়াম। মেয়েটা কত দামি। দু হাজার সাতে আমি হজে গিয়েছিলাম, প্রথম হজ করি, আর এই গত চব্বিশে হজ করলাম। আর উমরাতে তো বছরে দুবার তিনবার যাচ্ছি, আমি নিজে দল নিয়ে যাই। আমার নাম্বার রাখবেন, কেউ যদি ঠিক সহি শূন্য শুদ্ধভাবে উমরা করতে চান তো যাবেন। তো যাই হোক, আমি দু হাজার সাতে যখন হজে যাই, তো কাবা শরীফে ওখানে বিভিন্ন ভাষাতে বায়ান হয়। আপনাদের শেখ সাহেব জানেন, উনি বারবার যান। তো উর্দুতে বায়ান করছেন একজন, কে আমি চিনি না।
তো ওই দিন বায়ান ধরেছে মেয়েদের বায়ান, উর্দুতে বায়ান হচ্ছে। আমি দেখছি কালো বোরখা পরে মেয়েদের গ্যাদারিং কেন এত এখানে হাজিদের। তো বক্সে শুনতে পেলাম, তো আমিও বসলাম দূরে। তো মারিয়াম আলাইহিস সালামেরই কথা উনি বলছিলেন। তার আগে একটা উদাহরণ দেবো, উনি কি বললেন ওনার নকলটা আমি বলে দিব, উদাহরণটা আমি দিই আগে। আজকে আমাদের ঘরগুলো কেমন, আমাদের মুসলমানদের ঘর কেমন কি? আপনার ঘরে চারটা রুম আছে, ঢোকা যাবে, থাকা যাবে? তিনটে রুম আছে, থাকা যাবে? ফেরেশতা আসবে, জিবরাইল আসবে। সাতাশ বছর বিয়ে করেছে, ফরজ গোসল জানে না, ওই ঘরে আর ফেরেশতা ঢুকবে? জি। আটটা ছেলের বাপ, বর্ধমান জেলার বাড়ি, হজ করে চলে এসছে। হাজি সাহেবকে জিজ্ঞাসা করা হচ্ছে গোসলের ফরজ কটা জানি না, না পাক হালাতে কাবা ঘুরে চলে এলো। আলেমরা জানে ওর ফতোয়া কি হবে আমি জানি না। আমার সঙ্গে ছিল, কোন জায়গার জানার দরকার নাই, পাঁচটা ছটা ছেলের বাপ, মক্কাতে গিয়ে জিজ্ঞেস করছি ফরজ গোসল জানা বলে জানি না, ডুবেলি পানিতে। বুঝালেন কোন অবস্থায় দাঁড়িয়ে আছে মুসলমান। এরা আবার বলছে যে মোদির বিরুদ্ধে জিহাদ করবে। আমি কিছু খুঁজেই পেছি না যে নামবে কখন জিহাদে, যজন যাবে তজন মরে শেষ হয়ে যাবে। তো আটটা ছেলের বাপ, চারটা ছেলের বাপ ফরজ গোসল জানে না। আমাদের ঘরগুলো সব নোংরা হয়ে আছে, জিব্রাইল ঢুকবে না, এমনকি শয়তানও হয়তো ঘৃণাতে ঢুকবে না। শয়তান বলবে আমি এতটা বলিনি, হালকা বলেছিলাম, বেশি বাড়াবাড়ি হয়ে যেছে মনে হচ্ছে, ঘরের অবস্থা খারাপ। এবার বলি ওই বক্তব্যটা যে উনি দিলেন, আমি ওনার নকলটা বলছি। বাহ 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 মারিয়াম, বাহ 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 মারিয়াম, तुम्हारी की खूबी बयान क्या करूं, हमारे घर में जिब्राइल नहीं घुसेगा, मगर तुम्हारे गुसल खाना में जिब्राइल जैसे फरिश्ता इंतजार में है। ও মা আমার, বোন আমার, এটা আমি বাংলায় বলে দিই। উনি কি বললেন? বাহারে বাহ বাহ মারিয়াম, তোমার আর কি খুবই বায়ান করব, তুমি যে কত সুন্দর মহিলা, তোমার আর কোন দিকটা আমি ভালো বায়ান করব খুঁজে পেয়েছি না। আমাদের সাধারণ ঘরগুলো এমন হয়ে আছে, ফেরেশতা তো ঢুকবে না, আর তুমি যে কত দামি মহিলা, তোমার গোসলখানাতে জিব্রাইলের মতো ফেরেশতা, ফেরেশতাদের সর্দার জিব্রাইলের মতো ফেরেশতা, যে ফেরেশতার রসুলের কাছে এসেছেন, ওই জিব্রাইল তোমার গোসলখানার দরজাতে দাঁড়িয়ে আছে।
সুন্দর বেটা ছেলে রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। হযরতে আচ্ছা, গোসলখানায় শরীরে বেশি কাপড় থাকে, হালকা হালকা থাকে, বেশি থাকে না। মারিয়াম ওই অবস্থায় গোসল করছে আর জিবরাইলকে দেখে বলছে, ইন্নালিল্লাহ, এই যুবক কি করে ঢুকলো? হে যুবক, তোমার কাছ থেকে আমি পানা চাইছি, তুমি আমার গায়ে হাত দেবে না। জিবরাইল আমিন বলল, আমি যুবক লয়, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমার কোনো সেক্স নাই, পৃথিবীর ফেরেশতাদের কোনো সেক্স নাই, এরা নারী পুরুষ হয় না, এদেরকে আল্লাহ বানিয়েছেন এইরকমই। আমি তোমার কাছে একটা খবর এনেছি। কি খবর জিবরাইল? বলে তুমি মা হবে, আর লম্বা করে জিভ বার করে ইজ্জত রাখবো কোথা? পৃথিবীর কোনো পুরুষ আমার গায়ে হাত দিল না, আর আমি হব মা। পৃথিবীর কোনো পুরুষ আমার গায়ে হাত দিল না, আমি হব মা। এই ইজ্জত আমি রাখি কোথা? ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। হযরত জিবরাইল ফুঁক মেরে দিলেন গায়ে, আর যেই ফুঁক মেরে দিলেন এক মাসের, দুই মাসের, তিন মাসের, চার মাসের ডেলিভারি হয়ে গেল। জি না, সঙ্গে সঙ্গে নয় মাসের ডেলিভারি হয়ে গেল। হযরত জিবরাইল বললেন, তুমি জঙ্গলে যাও, গাছের পাতা ধরে লাড়ো, খেজুরের ডাল ধরে নাড়বে, শুকনো গাছে খেজুর পড়বে, ওই খেজুর খাবে, পানি খাবে। তুমি আল্লাহর জন্যে মুখটা বন্ধ করে নেবে মারিয়াম রে, তুমি কথা বলবে না, বাকি তোমার ইজ্জতটা আল্লাহ বাড়ানেওয়ালা। হযরত ঈসা আলাইহিস সালাম একদম নবজাত শিশু, কোলে করে শিশুকে নিয়ে গ্রামের রাস্তায় যখন যেতে বলছে, মারিয়াম এ জিনিসটা কেমন করে হলো? তুমি তো নবীর বিটি মারিয়াম, তুমি নিজেকে বড় পবিত্র মনে করো। হযরত ঈসা আলাইহিস সালাম মুখ খুলে দিলেন, আমার মাকে কেউ দোষারোপ করবে না, আমি আল্লাহর নবী ঈসা, আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছেন, আমার মাকে আমাকে সম্মানী করেছেন, অতএব আমার মাকে কেউ দোষারোপ করবে না। সবাই একবার মুখ খুলেন, সবাই সবাই সবাই, সামনে থেকে পেছন পর্যন্ত পুরুষরা খুশি হব। বিনা পুরুষে মারিয়ামের বাচ্চা হলো, এর জন্য মারিয়ামের দাম বেড়েছে না কমেছে? বেড়েছে, অনেক বেড়েছে। তিনি নবীর মা হলেন। তো এই ঘটনাটা আল্লাহ কোরআনে কেন করলেন? ও আমার ব্যাচেলিয়ার বেটিগুলো, তোমাদের বাপের কথাটা একবার কান দিয়ে শোনো, তোমাদের গায়ে কোনো পুরুষ যেন হাত না দেয়।
পুরুষ যদি তোমার গায়ে হাত না দেয় তো আল্লাহ তোমার কাছ থেকে নেককার বাচ্চা নেবে, নেককার বাচ্চা নেবে, এটা আল্লাহ প্রমাণ করলো। একটা উদাহরণ দিব, এটা আপনাদের হাই রোড, জালসা নাই। আমি আমার গাড়ি নিয়ে বের হয়েছি বাড়ি থেকে, নলহাটি হয়ে এইদিকে মোরগ্রাম উমরপুর হয়ে আমি চলে যাব একদম ধুলিয়ান, ধুলিয়ান যাব। আর আমার গাড়িতে কে আছে জানেন? মক্কার ইমাম সাহেব আর মদিনার ইমাম সাহেব আছে। উদাহরণ দিচ্ছি আর কি। তো এই দুজন আমার গাড়িতে দামি লোক বসে আছে, আর আমি ওদেরকে নিয়ে চললাম একদম দার্জিলিং বেড়াতে। আর ঠিক মাগরিবের টাইম হচ্ছে, তখন নলহাটি পার হচ্ছি। তো আমি লোহা লোহাপুর মাদ্রাসার সভাপতিকে, সেক্রেটারিকে ফোন করে বললাম, ভাইয়া এই আধা ঘন্টা কি এক ঘন্টা মাদ্রাসায় রেস্ট নিব, দুইজন ইমাম আছে আমার গাড়িতে, মক্কার ইমাম, মদিনার ইমাম। আচ্ছা বলেন, লোহাপুরের লোক খুশি হবে না দুঃখিত হবে? খুশি হয়ে ওই দু ঘন্টার জন্য এরা জান দিয়ে এত দামি রসুলের দেশে মেহমান পেয়েছি, সেরকম বিছানা, সেরকম ঘর, সেরকম ব্যবস্থাপনা করবে। আর যদি বলি যে আমার গাড়িতে কালু ডাকাত আছে, লাঠি নিয়ে কাটা করে এ দাঁড়িয়ে থাকবে, তুই ওইদিকে যা। তা বলে কি জায়গা নাই? আছে, ওই রকম মাল আছে, আর এক মাতালের ঘরে উঠবো, জায়গা হয়ে যাবে। এটা উদাহরণ দিলাম। এই কথাটাকে দুবার বলবো বুঝার জন্যে। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, লোকটা যেমন জায়গা তেমন। কথা বুঝতে পেরেছেন? আমার সঙ্গে উত্তর দেবেন। লম্বা সফরে কিছুক্ষণের বিরতি, জায়গা যেমন লোকটা তেমন। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের পেটটা কিছুক্ষণের জন্য বিরতি করেছে। আমাদের আমাদের সফর শুরু হয়েছে জান্নাতুল ফেরদাউসের ভিতর থেকে, যেখানে আদর আদমকে বানানো হয়েছিল, ওখানে সমস্ত আত্মাগুলো আছে, ওখান থেকেই আমাদের সফর শুরু হয়েছে। ওই সফর চলতে চলতে মায়ের পেটে কিছুক্ষণ থাকতে হয়, তারপরে কবর, কবরের পর হাসরের ময়দান, এরপরে পুলসেরাত, আবার জান্নাতুল ফেরদাউস। যখন জান্নাতে পৌঁছে যাব, আমার সফরটা শেষ হয়ে যাবে। আমি বাড়ি থেকে বের হয়েছি, আমার গ্রামের নাম পুবার, ভেদিয়া থেকে পশ্চিমে, ওখান থেকে গাড়ি নিয়ে বের হয়ে সোজা কাটোয়া হয়ে নদিয়া পার করে নদিয়াতে জালসা করলাম। ওখান থেকে বহরমপুরের ভিতর হয়ে ধুলিয়ান হয়ে চলে গেছিলাম দিনাজপুর। দিনাজপুরে গতকালকে প্রোগ্রাম সেরে আমি আবার ধুলিয়ানে সারাদিন থেকে এখন আসলাম লোহাপুর। লোহাপুরে প্রোগ্রাম শেষ করে রাতে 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 নিজের বাড়িতে যখন গিয়ে পৌঁছাবো, নামাজটা আমার চার রেখাত হয়ে যাবে, সফরটা আমার শেষ হয়ে যাবে। কিছুক্ষণ ছিলাম আমি কোথায় কোথায় ছিলাম? ধুলিয়ানে ইসলামপুর মাদ্রাসায়, মাতাল সালে ছিলাম না।
চোরের জায়গায় ছিলাম না, লম্পটের জায়গায় ছিলাম না, জুয়ারির জায়গায় ছিলাম না, তাসের আড্ডায় ছিলাম না, একটা মাদ্রাসাতে সময় কাটালাম। আমি যেমন জায়গাটা তেমন। তেমনি বন্ধুরে, এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে যত মানুষ আছে, মায়ের বাপের পেটে একদিনও থাকে না, তবে মায়ের পেটে তাকে নটা মাস কাটিয়ে আসতে হয়। নটা মাস কাটানোর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। তাহলে যদি কোনো আমার বেটি, আমার কোনো বেটি যদি লুচ্চাকে দিয়ে তার ওই থাকার জায়গাটা, মানুষের থাকার জায়গাটা নষ্ট করে দেয় এবং সেটাকে যদি নোংরা করে দেয়, যার সাথে বিয়ে জায়েজ আছে, যার সাথে বিয়ে জায়েজ আছে, বিনা মহারানার পুরুষকে দিয়ে, হারাম পুরুষকে দিয়ে সেই জায়গাটা নষ্ট করে দিলেন, যেখানে আল্লাহ দামি সন্তানকে রাখবে, ওই মেয়েটি যদি ওই জায়গাটা নষ্ট করে দেয়, তাহলে ওর পেটে আল্লাহ আর ভালো সন্তান পাঠাবে না, সুসন্তান পাঠাবে না, নেককার সন্তান পাঠাবে না। তাই বলা হচ্ছে, মা আমার বোন আমার মারিয়ামের ঘটনা থেকে লক্ষ্য করলেন, আল্লাতি আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। মারিয়াম তার সতীত্বের গ্যারান্টি দিয়েছে, আমার রব তার পেটের ভিতর থেকে নেককার সন্তানকে নিয়েছে, আর তাদের মা বেটাকে কিতাব দিয়ে পৃথিবীর বুকে সম্মান বাড়িয়েছে। জি ভাই, না না না, না না না, আমাকে বলে দিয়েছে রিয়াজুল ভাই যে আমরা আদায় করে নিয়ে শেষ করলেও তারপর তোমাকে দেবো না, ও কাজ করবো না, তোবা করেছি, আমি শেষ করে দেবো। এবার এটাকে বলতে হবে না, এটা দিলাম বলি শেষ করে। বক্তা নিয়ে আসেন না, হুট করে উঠে যাব তখন আর দৌড়ে বেড়াবেন। হ্যাঁ না, কুড়ি আমাকে দু ঘন্টা নিয়েন না, আমি যে এত আবেদন করলাম, তাহলে আমার আবেদনটা আপনারা কি রাখলেন বলেন? চারশো নব্বই সুগার, জিভ শুকিয়ে যাচ্ছে, এইভাবে গায়ে হাত দিয়ে দিলে আমি বেঁচে যাব না ভাই? এটা এটার নাম মহব্বত লয়। আমি না হলো কতবার ফোন করেছি, আসলে আমাকে কেউ ভালোবাসে না বলেন। কোনো এক জায়গায় দেখলাম না, শুধু এক জায়গায় আমাকে বলল আপনি এসে গেছেন, আমাদের দিল ভরে গেছে, বললেও সই না বললেও সই, যান আধ ঘন্টা বলে চলে যান। তো বুঝলাম যে লোকগুলো ভালোবাসে, এরা কিন্তু হাত বুলি বুলি দু ঘন্টাই নেবে।
তাহলে আমাকে কোথায় ভালোবাসলো? একটা চারশো নব্বই সুগার, আমার কত কষ্ট হচ্ছে জানেন? অন্তত আপনারা তো লোক দেখানেও তো বিশ মিনিট কনসিডার করতে পারেন যে বছরের জন্য ঠিক আছে, এটা তো চিরদিন থাকবে না, কমবে বাড়বে। যা বলছেন বলেন, আমি তো কিছুই বলবো না। আগামী বছরে ভাববো, এবছর হঠাৎ হয়েছে তাই। তো কত দূর বলা হলো? ভালো স্বামী, বিবি খারাপ, বিবি জাহান্নামে যাবে। স্বামী খারাপ, বিবি ভালো, জান্নাতে যাবে। যুবতীদেরকে বলা হলো তোমরা তোমাদের সতীত্বের গ্যারেন্টি দাও, আর কিছু নাই। খালি একটা উদাহরণ দিব আমার ওই বেটিগুলোকে। এই উদাহরণটা আজকে বাপ বেটি সম্পর্ক শেষ। কিছুক্ষণের জন্য বলেছিলাম, বেটি কান খুলে শোনেন, তুমি করে বলছি আবদার রেখে তোমরা কান করে শোনো আমার বেটির দল। আজকে যে দৃশ্য আমি দেখলাম, এই বানসরের আব্দুল হাকিম ভাই আমার পেছনে বসে আছেন, আমার বড় ভাই, ওনাকে আমি বড় ভাইয়ের সম্মান দিই। ওনার একটাই মেয়ে, আপনাদের লোহাপুরে বিয়ে হয়েছে, ওটা আমার মেয়ে। ও প্রথম থেকেই আব্দুল হাকিম ভাই বলেন এটা আপনার মেয়ে। তো ওই মেয়ের বাড়িতেই ছিলাম এতক্ষণ শুয়ে। ওর আবার একটা পিচি, এই মাল, ও আবার আমার হাত ধরে। আমি আজকে চব্বিশ বছর জালসা করেছি, জীবনে কোনোদিন জালসার মেলাতে ঘুরিনি, আমাকে কেউ দেখতে পাইনি। আজকে ওই পিচ্চিটাকে নিয়ে গিয়েছিলাম একবার, দিয়ে ওই দিকে ঘুরে আসলাম, একটু কাজ ছিল ওখানে ঘুরে আসলাম। তো কিছু দৃশ্য চোখে পড়লো যেগুলো আমি বর্ণনা দিচ্ছি না, বুঝেলেন বাস। বোরখা পরা, বেবোরখা পরা, তো এই তারা আশা করি তারা এখানে নাই, তারা তাদের ভোগ করে বাড়ি চলে গেছে। তারা এখন আপাতত রেস্ট আছে, গোসলটা কখন করবে ওটাই বাকি আছে। হয়তো ঠান্ডাতে কেউ সেরে নিয়েছে গোসল, কেউ হয়তো ভোরের দিকে সারবে। তো এই খচ্চরেরা যত দৃশ্য দেখালো, আমি একটা উদাহরণ দিব আমার বেটিগুলোকে, খালি মনে করে লাও, তোমাদের আব্বা তোমাদের হাতগুলো ধরে বলছে, বেটি লুচ্চার কাছে যেও না। আপনারা খেয়েছেন মাদ্রাসায়? লোকগুলোকে বলছি খেয়েছেন? খাবার ব্যবস্থা ছিল কি না? কিসে খাওয়া ছিল? যেতে খাওয়া ছিল পাত্রটা কি? পাতা। কিসের পাতা? কাগজের, কাগজের, হ্যাঁ কাগজের পাতা। যাই হোক, কাগজের পাতার প্লেট।
আর একটা হচ্ছে কড়ির প্লেট, চীনামাটি কড়ির প্লেট দেখেছেন? খুব ভারী হয়, দেখতে খুব সুন্দর। একবার হ্যাঁ না বলেন তাহলে তো বুঝবো। তাহলে দুটাই প্লেট, কথাটা বুঝছেন কি না? দুটাই প্লেট। খাওয়ার আগের ভঙ্গিটা কেমন? এমনি করে কাছে টানবে, আবার কাছে বসবে। প্লেটগুলো খুশি হয় যে ভালোবাসছে কত রে। হ্যাঁ, প্লেটে যদি ময়লা থেকে এমনি করে তুলে দেবে, বলে এই ভাই পানি দেন তো, একটু ধুয়ে দি, ধুবে। পাতারটাকেও ধুবে, কাগজের পাতকেও ধুবে, আর করির প্লেটকেও ধুবে, দুজনেই আনন্দ। কিন্তু খাওয়া শেষের রেজাল্টটা কি? কাগজের পাতাটাকে এমনি করে ধরে ধরবে কেমন করে একবার দেখিয়ে দিই, ওর কোনো ভাঁজ নাই, এমনি করে মেরে দিলে সোজা যে পড়লো নোংরা জায়গায়, ওকে আর ভাববে না। আর করির প্লেটটা খাওয়া হলে আস্তে করে একটু সরাবে, ওটাকে আবার সার্ফে দিয়ে ভালো করে ধুবে, মেয়েরা ধুয়ে আবার কাপড় দিয়ে মুছে যাতে পানির দাগ না থাকে, শোকেসে দিয়ে দেবে। আর দুপুরবেলায় ভাত খেয়ে গালে পান ভরে ভরে পাকুম পাকুম করে চাবাবে, আর ওটাকে দেখবে তাকিয়ে, প্লেটটা কত সুন্দর রে, ফুলটা কত সুন্দর রে। বুঝে এলো? একটাকে খাওয়ার পর ছুঁড়ে ফেলে দিলে, একটাকে আদর করে সাজিয়ে রাখলো। স্ত্রী হলো করির প্লেট, আর প্রেমিকা হলো পাতা। যতক্ষণ খাবে ততক্ষণ আদর, আর যেই তোমাকে চেটে নিবে ছুঁড়ে ফেলে দেবে। তুই আর বাপের ঘরে যে ধর্না দিল আর তোমাকে বউ বানাবে না। অতএব হে আমার বেটির দল, বাপ মায়ের মুখ পানে তাকিয়ে থাকো, পৃথিবীর কোনো লুচ্চাকে কাছে আসতে দিও না। তুমি একজন সুন্দর স্ত্রী হবে, সুন্দর মা হবে, তোমাকে বিছানায় রাখবে, কাছে রাখবে, সংসারে রাখবে। আর তুমি যদি প্রেমিকা হও, যতক্ষণ না তোমাকে লুটেছে অতদিন লুচ্চা তোমাকে নিয়ে আনন্দ দেবে। যেদিন তোমাকে লুটে নিবে, চেটে নিবে, সেই দিন তোমাকে ওই কাগজের পাতার মতো ছুঁড়ে ফেলে দেবে, আর বিছানায় তুলবে না। তখন ওই ছেলেটার বাপ ভাই বলবে, মেয়েটি যদি ভালো হতো বিয়ের আগে তোর সঙ্গে এখানে থাকতো। বন্ধুরা আমার, অতএব এই জিনিসটাকে বুঝে নাও। তাই আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর যত আছো ইমানদার মহিলা, মারিয়ামের দিকে তাকিয়ে একবার নিজেকে সংযত হও। আজকে আমাদের অবস্থা কি? মা আমার, বোন আমার, ছোট্ট করে একটা ওসিয়ত আপনাদের সামনে রাখছি।
হ্যাঁ, আমি বলছি, আমি অসুবিধা নাই, আমার মাথায় আছে। হ্যাঁ, যখন মেশিনে ঢুকে গেছি রস বার করে এলেন, অসুবিধা নাই। আগ যদি মেশিনে একবার ঢুকে যায় ওকে কি ছাড়বে? ও রস বার করে খোয়া করে ছাড়বে। তো সেই মেশিনে পড়েছি আজকে, সেই মাল দুটো কই? মৌলানা রিয়াজুল কই? ঘুমাইছে, বাস। ও আমরা ঘুমাইছে ঘুমাইছে। আর সেই ভীমটা ও আবার ওপরে আছে, ছাদেরও গ্যারেন্টি কম থাকবে। দুখানা মাল কোথা থেকে জোগাড় করেছিলেন আপনারা? ও আবার বলছে দুটো বাঁশ লিয়ে আয়। আমি শুনছিলাম তখন বেই বাড়ি খেয়েছিলাম, বলছে দুটো বাঁশ লিয়ে আয়, ওইদিকে দিতে হবে মেয়েদের দিকে। বলে বাঁশ কাকে দিবে রে বাপ, শেষকালে বাঁশ আমাকে দেবে নাকি? আমি তো টেনশনে পড়ে গেছি, খুব ঘুমাইছে এখন। তো আমার টোটাল বক্তব্যটা আমি দু মিনিটের মধ্যে সারছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইখযিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আয়াতগুলো আপনাদের সামনে পড়েছে, প্রথম নম্বরে বললাম, প্রথম দিকে যেটা বললাম, হে ভাই সকল, আমাদেরকে আল্লাহকে রাজি করতে হবে যে কোনো মূলে। এখন মুসলমান যদি নিজেকে বাঁচাতে চায়, তার একটাই রাস্তা, রবকে রাজি করতে হবে। রব রাজি হয়ে গেলে পৃথিবীটা আমাদের পায়ের জুতা বানিয়ে দেবেন রব। আর দ্বিতীয় যে মেয়েদের কথা ধরলাম, প্রথম দিকে আমি বললাম, হে আমার মা বোনের দল, শুনেলেন, আত্মা সম্পৃক্ত হলো বিবির সাথে স্বামীর সম্পর্ক। বিবি স্বামী সম্পর্কটা দেহের সঙ্গে নয়, এই জন্যে বিবির কাছে চিরদিন জান্নাতের স্বাদ লুকানো আছে, স্বামীর জন্যে বিবির কাছে চিরদিন জান্নাতের স্বাদ লুকানো আছে।